নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুর sriramakrishna দেব কয়েকটা বিষয়ের উপর বিশেষ লক্ষ্য রাখতে বলেছেন। শ্রীমন লেখা থেকে তা পড়ে শোনাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রায়ই আলস্যের জন্য লোকে অপরিষ্কার থাকে। ঈশ্বর চিন্তা করে দেহ ভুল কজনের হচ্ছে? পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভগবানের আবির্ভাব হয় না। অন্তর্বহী শৌচের দরকার। দ্বিতীয়ত অপব্যয়। অপব্যয় না হয়। অনেকে জিনিস নষ্ট করে, ঠাকুর তা দেখতে পারতেন না। একবার এক টুকরো লেবুর জায়গায় 6 টুকরো কেটে ফেলা হয়েছিল। ঠাকুর তিরস্কার করেছিলেন কাশীপুরে। বলেছিলেন, ভক্তরা কত কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই অর্থে সেবা হচ্ছে, তার অপব্যবহার। ঠাকুর বলছেন, লক্ষ্মী ছাড়া থেকে কৃপণ হওয়া ভালো। দুটোই খারাপ, তবু তো নষ্ট না করে সেটা তো থেকে যাচ্ছে। আহারের সময় অনেকে ভাত টাত কত কি নষ্ট করে, ঠাকুর তা একেবারেই পছন্দ করতেন না। তৃতীয়ত ছেঁড়া কাপড় কিংবা ময়লা কাপড় পরা। ঠাকুর বলছেন, ছেঁড়া কাপড় সেলাই করে পরলে তা লক্ষ্মী ছাড়া হয়। চতুর্থত এলোমেলো ভাব, যেমন এক জায়গাকার জিনিস আরেক জায়গায় রাখা। যার যেখানে স্থান,তাকে সেখানেই সযত্নে রাখতে হয়। পঞ্চমত নিজের রান্না নিজে করা। বলতেন, ভক্তরা যারা ভজন করবে তারা নিজের দুটি চাল নিজেই ফুটিয়ে নেবেন, ভগবানের অর্পণ করে প্রসাদ পাবে। ঠাকুর বলছেন, সর্বাবস্থায় তার পূজা, কোনোটাই অবহেলা করা চলে না। আহার, বিহার, শয়ন, চলন, বলন, সর্বদা সর্ববস্তুতে তার অনুধ্যান। তবে তো ধর্ম। ধর্ম ধর্ম করে লোকে, ধর্ম কি এতই সোজা? বাসস্থান, বাড়ি, ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন, যার যেটুকু আছে সে কুড়েই হোক আর রাজপ্রাসাদই হোক, তাকে তার মধ্যেই সব কিছু গুছিয়ে রাখতে হয়। মনে করতে হবে সর্বদাই তার পূজা করা হচ্ছে। এটা বিলাসিতা নয়।
সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, গুছানো গাছানো আর বিলাসিতা সম্পূর্ণ ভিন্ন। সর্ববিষয়ে সুদক্ষ হওয়া, তারপর সর্বস্ব অর্পণ ঈশ্বরার্থে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।